যে জায়গাটা এসে মানে আগে কোনোদিন আসিনি, এখানে এসে একটা আলাদা কী বলবো অনুভূতি হচ্ছে। তো পুরো ভিডিওটা দেখো না স্কিপ করে। আর হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আমি সুরেশ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটা জায়গায়, কোথায় সেটা হচ্ছে একটা মন্দির। তো চলো দেখা যাক, জায়গাটার নাম যত সম্ভবত শুনলাম বনমালীপুর। তো চলো এখন রওনা দেবো। আর আমার সাথে আছে আমার হেলমেট, আর ভিডিওটা কন্টিনিউ হবে এতেই, মানে হেলমেট মোবাইল মাউন্টার একটু কন্টিনিউ হবে, তারপর সেখানে গিয়ে আবার হাতে করবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমার সাথে আরও কয়েকজন আছে, কারা আছে দেখতে পাবে ভিডিওটার মধ্যেই। তো চলো এখন টাটা, যেতে হবে এখন ম্যাডামকে নিতে। চলো এখন টাটা। তো এখানে ফাইনালি চলে এসেছি হচ্ছে একজনকে নিতে, কাকে নিতে সেটা তোমরা দেখতে পাবে, সে আসুক। আর মনে হচ্ছে যতটা তো সে আসছে। তো এখন আমি এখানে হোল্ড করছি, তো ওকে নিয়েই যখন বেরোবো তখন একবারে হেলমেটের মধ্যে ফোনটা সেট করে তারপর বেরোবো। তো চলো, আমার মনে হচ্ছে যতটা হচ্ছে ও আসছে, তো আসুক। জানি না দেখতে পাবে কি না, আমি দেখিয়ে দিচ্ছি। জানি না দেখতে পাচ্ছ রেড কালার একটা কুর্তি যাই হোক পরে আছে, তো ওটা পরেই ও আসছে সামনেতে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। তো চলো হেলমেটে ফটাফট ক্যামেরাটা সেট করে নিই, ও আসুক তারপরে রওনা দেবো। তো চলো এখন বেরোনো যাক এখান থেকে। তো চলো আজকে আবার সাইন এসপি নিয়ে আর আমার গার্লফ্রেন্ডকে নিয়ে বেরিয়ে পড়েছি একটা লং ট্যুরে, মানে এক ঘন্টার জার্নি। যাবো হচ্ছে একটা মন্দিরে, আর জায়গাটার নাম হচ্ছে বনমালীপুর। তো দেখা যাক কতক্ষণের মধ্যে আমরা সেখানে পৌঁছাই। আইসো। তো এখানে চলে এসেছে হচ্ছে শ্যামপুরের কাছাকাছিতে। সামনে এখানে কিছু কারণের জন্য এখানে রোড কালেকশন করা হচ্ছে। দুটো বাইকে দিয়ে, ওই বাইকে দিয়েছে, ওই বাইকে দিয়েছে, ঠিক আছে। তো এখানে চাঁদা কাটা হয়ে গেল। কিসের জন্য, কিসের জন্য ওটা দেখো তো।
ও তো এখান থেকে তেলটা ভরিয়ে নিয়ে বেরিয়ে যাচ্ছি। ওরা ওদিকে সামনে দাঁড়িয়ে আছে। তো এর আগে কখনোই তো যাইনি, যেহেতু আমাদের লোকেশনটা খুঁজতে একটু প্রবলেম হবে। সোজাই দু মিনিট এখনো দেখাচ্ছে তো। আচ্ছা, এখানে একটা মন্দির আছে, কত দূর? মানে সামনে গিয়ে একটা পোল পড়বে, পোলটা পেরিয়েই বাঁ সাইডে যাবো, তাই তো?
ওই মঠটা যে দেখা যাচ্ছে ওটা।
Thank you thank you. তো কাকা বলে দিয়েছে সামনে একটা পোল পড়বে, পোলটা পেরিয়েই সামনে। কাকা বলে দিয়েছে, আমাদের একটু হেল্প করলো, সামনে একটা ব্রিজ পড়বে, মানে পোল পড়বে, পোলটা পেরিয়েই বাঁ সাইডে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়েই যেতে হবে। একটা খারাপ আছে। ফাইনালি এত দূর জার্নি করার পরে এখন পৌঁছে গেছি। দেখা যাক, যতটা সুন্দর ছবিগুলো দেখেছিলাম, এখানে সুন্দরটা কতটা সুন্দর দেখে তো মনে হচ্ছে খুবই সুন্দর হবে। তো চলো আজকে ট্যুর করা যাক।
এই যে মন্দিরটা, মানে যেখানে এতক্ষণ ধরে জার্নি করে আমরা সবাই এসেছি। ভাই হাঁপিয়ে গেছিস নাকি?
আমার সব জায়গায় ব্যথা হয়ে গেছে।
ব্যথা হয়ে গেছে? তোদের কি খবর? কিছু হয় না তো?
তখন গছ খেয়ে ফেলে
আর ও কি করছে বলছিস, সবসময় চ্যাট করে যাচ্ছে নাকি?
চ্যাট করছে বা বলুন, বামুন হয়ে চাঁদে হাত বাড়াচ্ছে।
লাভ কিছু আছে?
না, লাভ কিছু নেই।
আমরা সবাই এখন এখানে এসে গেছি, দেখতে পাচ্ছ তোমরা। আর এই হচ্ছে মন্দিরটা, এখন ওর মধ্যে প্রবেশ করবো, মানে আশ্রম যেটাকে। মন্দিরের ভেতর ঢুকে পড়েছি। এই যে দেখতে পাচ্ছ পুরো এখানের সিনটা, এখানে সবাই আছে আর আমিও ঢুকে পড়েছি এইখানে। আর দারুণ জিনিস। তো ভেতরটা ঢুকেও তোমাদের দেখাবো, খুবই সুন্দর লাগছে। তো এখানে এই প্রথমবার এলাম, কেমন অভিজ্ঞতা হবে না হবে সেটাও তোমাদের দেখিয়ে দেবো। কেমন লাগছে? ভালো লাগছে তো? তো দেখি কিছু আমরা ফটোশুট করবো, ভেতরে আগে ঘুরে আসি, তারপর আবার ফটোশুটটা করবো। ভেতরের দিকে যাচ্ছি আমরা সবাই মিলে। কি ভাই, এখন প্রথমবার অভিজ্ঞতা খুব ভালোই হবে মনে হচ্ছে। তো দেখা যাচ্ছে। হ্যাঁ, একটা নতুন জায়গায় এসেছি আমরা, ভালো লাগবে না? ও
সামনে এটা দেখ, আমাদের এখানে
ও সেই লাগছে ভাই। লিটারালি একবার ওপরটা দেখো, ওপরটা তোমরা দেখো একবার, মানে পুরো কি বলবো, পুরো এটাই দূর থেকে আমরা দেখতে পাচ্ছিলাম, এর মাথাটাই আমরা দূর থেকে দেখতে পাচ্ছিলাম। কেমন লাগলো? আর এখানে কচ্ছপটা ছিল, যেটা আমরা ফোনেতে ফটো দেখেছিলাম, সেটা দিকে এগোচ্ছি। ব্লার হয়ে আছে এখন দূর থেকে বলে। তো সামনে যাওয়া যাক।
স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার নাম হলো সংস্কৃতি সবার।
ঠাকুরটা এখানে। আর এখানে ওদিকে মানে কি বলবো, চুলটার অবস্থা তো আমার হেলমেটের জন্য পুরো গল্প হয়েই গেছে, চুলটার অবস্থা হেলমেটের জন্য। ঠাকুরটার মধ্যে মানে মন্দিরের পেছনে এই যে ঠাকুরটা মানে এই দিকটাতে রয়েছে, ঠিক তার পেছনটাতে আমরা চলে এসেছি এখন। এই যে আমাদের সব টিমমেট এখানে আছে। আর খুবই সুন্দর লাগছে জায়গাটা এসে, মানে আগে কোনোদিন আসিনি এখানে, এসে একটা আলাদা কি বলবো অনুভূতি হচ্ছে। তো পুরো ভিডিওটা দেখো না স্কিপ করে। আর আরও কোনো জায়গা আছে নাকি দেখি, সাইডে আরও ঘুরে দেখাবো, নিচে কি আছে না আছে, এই সাইডে কি আছে না আছে সবই আমি ঘুরে দেখাবো। তো চলো এখন কয়েকটা পিক তুলে নিই, মানে ফটো তুলে নিই, ফটো তুলে ভিডিওটা আবার কন্টিনিউ করবো। টাটা। তো এখানে আর একটা মন্দির আছে, এই তো শিব মন্দির বলে লেখা আছে। তো ভেতরে এখন প্রবেশ করছি। কি লেখা? তাহলে ঘুর ঘুরবি না?
পুরো কালারিং লাইট দিয়ে ভর্তি করা, পুরো হল টাইপের, এখানে পুরো কালারিং লাইট দিয়ে ভর্তি করা এখানে। গোটা মঠটা মানে গোটা মন্দিরটা এদিক সেদিক ঘোরার পর এখন এই সাইডটায় চলে এসেছি। এই যে এই সাইডটার ভিউটা ঠিক এরকম, আর চারিদিকেই অনেক মানুষের ভিড় হয়ে রয়েছে, মানে তবুও দেখে মনে হচ্ছে যেন কম, জায়গা অনুযায়ী লোক কম লাগছে, আরও বেশি হলে ভালো হতো। এখন এর ভেতরেও চারদিকের লাইটটা জ্বালিয়ে দিয়েছে, তোমরা ভেতরের গেট আপটা মানে সন্ধে হওয়ার পরে বুঝতে পারছো তোমরা। আর বাইরের দিকে এখন যাবো, বেরিয়ে যাওয়ার টাইম আমাদের হয়ে গেছে, অনেকটা বেজে গেছে, আমাদের অনেকটা রাস্তা জার্নি করে যেতে হবে। এই যে ভেতরের দিকে ভেতরের দিকে ছিলাম, এবার বাইরের দিকে যাবো। দারুণ লাগছে, জাস্ট দারুণ।
লাইট চলে গেছে।
হ্যাঁ, তো এখন এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, মানে আমাদের কি বলবো অনেকটা লেট হয়ে যাবে নাহলে বাড়ি যেতে, ওই জন্য এখন বেরিয়ে চলে যাচ্ছি। আর ব্যাকগ্রাউন্ডটা তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে এই সিনটা, হ্যাঁ হ্যাঁ,
ভিডিও করে ফেলবি।
আর এই যে এই সিনটা আমার সবচেয়ে দারুণ লেগেছে, একটা বড় গ্লোবের মতো, আর এইটাই আমরা দূর থেকে দেখতে পাই। এই যে সেই লাগছে ভাই। আর গেটটা তো সবচেয়ে সুন্দর লাগছে, গেটটা, গেটের দৃশ্যটা আরো দারুণ লাগে। আর এই যে এই যে এই যে প্রদীপের মতো জিনিসগুলো দারুণ করেছে। তো দেখা যাক আমাদের জুতোটা জুতোর জায়গায় রয়েছে নাকি ঠিকঠাক মতো তাহলে।
আমি বলছি তোমাকে তুলে দিতে বলছি।
আর এইদিকে গেট আপটা ঠিক এরকম লাগছে। তো এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, দেখি বাইকের কাছে যাই, ক টাকা করে নেয় বাইক জমা, সেখান থেকে বাইকটা নিয়ে তারপর বাড়ির দিকে রওনা দেবো। বাইরের দৃশ্যটা ঠিক এরকম। তো ফাইনালি মুন্সিহাটে এসে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকে পড়ি, যেটা হচ্ছে হাজি বিরিয়ানির দোকান। আর এই যে প্লেসটা এখানে ঠিক এরকম। আর এখানে আমাদের সব টিম মেম্বাররা চলে এসছে, আর এই টেবিলটাতে আমরা বসবো। তো দেখি কে কি কে কি খায় দেখি, তারপর অর্ডার করা যাক। টেবিলটা পরিষ্কার করে দিই। তুই কি খাবি ভাই? কি খাবি তুই? কি খাবি?
তুই কি খাবি? আমাদের সব মিথ্যে কথা। আমি একমাত্র প্লেটগুলো যখন আসবে তখনই দেখতে পেয়ে যাবে তোমরা কার কি আছে না আছে। এই যে প্লেট আসছে সামনে।
দেখতেই পেলে।
না এটা আমার তো নয়, ওদিকে আমার তো নয়, আমার এই তো যেগুলো দিয়েছে দিয়েছে, আমার তো নয়।
যাকে দিয়েছে সেটা খাও।
আচ্ছা ঠিক আছে,
আমার গন্ধটাই কেমন।
চার প্লেট হয়ে গেছে, এই যে চারজনের চারটে প্লেট।
আর গন্ধটাই কেমন লাগছে।
আর আমি স্যালাড অর্ডার করেছি, এই যে শুধু স্যালাডটা দিয়ে যাবে। না স্যালাড হবে না, স্যালাডটা দিয়ে যাও এটা। হ্যাঁ হ্যালো, ফাইনালি বাড়িতে চলে এসেছি। শুধু আমি না, সবাই যে যে বাড়িতে চলে গেছে। আর এখন বাজে হচ্ছে পৌনে নটা, পৌনে নটা বেজে গেছে। তো আমরা আমি জাস্ট এইমাত্র বাড়িতে এলাম। আর বৃষ্টি যেহেতু এসে গেছিলো, ওখানে ভিডিওটা কন্টিনিউ করা সম্ভব হয়নি। সবাই ভিজে ভিজে বাড়িতে এসেছে। আমি জাস্ট এসে চেঞ্জ করে মাথা টাথা মুছে তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা সুন্দর ব্লগের সাথে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে অবশ্যই করবে ভাই, ওটা করে দাও, দরকার আমার খুব। তো ঠিক আছে, চলো টাটা, দেখা হচ্ছে আবার সুন্দর একটা কোনো ভিডিওর সাথে। টাটা।